যারা হচ্ছে তারা প্লাস স্টল যেটা করতে সব এক সাইড থেকে করবা, আমরা পিছন থেকে করতে হবে, ভিডিও করা বুঝতে হবে। ঠিক আছে, ধন্যবাদ তোমাদের।
এত সুন্দর দোকান, ইটার সামনে আমরা একটু দাঁড়াই, আমাদের একটা ছবি তোলো। এখানে আমরা একটু দাঁড়াই, আসো আপা আসেন, দাঁড়াই প্রত্যেকটার সামনে।
আচ্ছা, ওদেরকে একটু দেখে নিই।
না, ভিডিও করে স্টলগুলো করে নেই, তারপরে আমরা ছবি তুলি নাই, আমরা স্টুডেন্টদের ছবি আমি তুলবো আলাদা আলাদা গ্রুপে।
আচ্ছা, এখানে তোমাদের এখানে কি কি খাবার আছে?
স্যার, এখানে vitamin A, B, C, D, E and K আছে।
মানে সকল ধরনের ভিটামিন আছে না?
ভিটামিনের পাশাপাশি কিছু কিছু মধ্যে প্রোটিন আছে, ফ্যাট আছে। আমরা ভিটামিন জাতীয় সব ধরনের খাবার আনার চেষ্টা করছি।
ফুডসের হচ্ছে ছয়টা ক্লাসিফিকেশন আর পাঁচটা গ্রুপ
পিছনে ক্লাসিফিকেশন আছে।
আচ্ছা, আমরা আছি বাউফল নার্সিং ইনস্টিটিউটে, ওদের ফুড ফেয়ার চলতেছে এখানে।
মিনারেল ওয়াটার আর মিনারেল একসাথে, কারণ ওরা স্টুডেন্ট কম।
এটা হচ্ছে স্টল এ না?
জি স্যার।
আচ্ছা, তোমাদের এখানে একজন একটু আমাকে বলো যে তুমি কি লিডার?
এটা স্টল স্টল অফ ভিটামিন বলো,
জি স্যার।
বলো দেখি আমাকে, মানে কি হচ্ছে আর কি কি আছে বলো।
Shreya Akter, leader of group A. স্যার, এখানে আমরা ভিটামিনের সব ধরনের খাবার আনার চেষ্টা করছি, vitamin A, B, C, D, E and K. এখানে হচ্ছে water soluble and fat soluble classification দেখাইছি।
ও, পিছনে দেয়া আছে এটা না?
জি স্যার।
হুম।
আর এখানে হচ্ছে বি কমপ্লেক্সের ক্লাসিফিকেশনগুলো দেখাইছি।
মানে খাদ্যের যে উপাদান এগুলো সব এখানে আছে না?
জি স্যার। স্যার, এখানে আমাদের একটা স্যার, এখানে একটা পিরামিড আছে,
আবার এখানে তোমরা ফুড পিরামিড আকারে দেখাইছো। ফাইন, খুব সুন্দর আইডিয়া।
মানব দেহের চাহিদা অনুযায়ী একটা পিরামিড নিয়ে আসার চেষ্টা করছে।
হ্যাঁ,
বি, তারপর হচ্ছে সি, তারপর বি, তারপর এ, ই, ডি and K.
আচ্ছা, এখানে বিভিন্ন ভিটামিন এবং ভিটামিন যুক্ত খাবারের একটা পিরামিড আকারে শো করা আছে।
G sir. Sir, clay দিয়ে করার চেষ্টা করছি।
আচ্ছা, ফাইন। আর এগুলো হচ্ছে রান্না করা খাবার বা ফল।
জি স্যার, এগুলো রান্না বান্না। স্যার, এই সাইডে ফ্রুট আছে।
প্রিপেয়ার্ড এন্ড প্রিজার্ভেশন সব ধরনের, মানে ফুড প্রিপেয়ার্ড এবং কিভাবে
আচ্ছা, এখানে সকল ধরনের খাবার আছে, তাই তো?
স্যার, প্রপার হাইজিন মেনটেন করে সব করা হয়েছে।
এবং সার্ভিং
ওকে, ফাইন। এটা হচ্ছে,
আসসালামু আলাইকুম sir.
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা সবাই?
Welcome to our আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমাদের হচ্ছে এখানে কি কি আছে?
স্যার, এখানে ফ্যাট জাতীয় সকল খাবার আছে।
আচ্ছা, সব fatty food.
Low fat, high fat, healthy, unhealthy সকল।
আচ্ছা, ফাইন। তুমি আমাকে বলো যে এখানে কি কি আছে।
স্যার, এখানে হচ্ছে আমরা বেসিক্যালি আমাদের টপিক হচ্ছে ফ্যাট। এখানে আমরা গুড ফ্যাট, ব্যাড ফ্যাট দুই ধরনের ফ্যাটই রাখছি। এর পরিবর্তে হচ্ছে মানে অল্টারনেটিভ, হ্যাঁ, মানে আনহেলদি ফ্যাটের পরিবর্তে হেলদি ফ্যাটগুলো অল্টারনেটিভ, হ্যাঁ, অল্টারনেটিভ ফ্যাটগুলো কি কি খাওয়া যেতে পারে।
পিছনে আবার এখানে দেখানো হয়েছে না, মানে হেলদি আনহেলদি কম্প্যারিজন করা আছে, তাই তো? আচ্ছা, এখানে, আচ্ছা, এখানে পিছনে হেলদি ফ্যাট এবং আনহেলদি যে ফ্যাটি ফুড, এই দুইটা দেওয়াও আছে, প্লাস সামনে আবার একদম খাদ্য দেয়া আছে, তাই না?
জি স্যার। দেন হচ্ছে এক্সেসিভ ফ্যাট খেলে কি কি ডিজিজ হয়, ডেফিসিয়েন্সি অফ ফ্যাটের জন্য কি
ডেফিসিয়েন্সি এন্ড ওভার।
আচ্ছা, এগুলো মনে হয় ভালো খাবার নাকি?
জি স্যার, এগুলো ভালো খাবার, হেলদি ফ্যাট।
হুম। সুন্দর। ও, বেশিরভাগই তোমাদের হাতে তৈরি খাবার। এটা হলো স্টল বি। আচ্ছা, এরপর যদি আমরা আসি, এটা হলো স্টল সি।
স্টল বি।
আসসালামু আলাইকুম sir.
আচ্ছা, এটা হলো,
Welcome to our protein family. এখানে আমরা সব ধরনের প্রোটিন আইটেম রাখছি। প্রোটিন সাধারণত দুই প্রকার, উৎস দুই প্রকারের আছে। এখানে প্রাণীজ প্রোটিন আর ওই সাইডে আছে আমাদের প্লান্ট সোর্সের যেগুলো ওইগুলা। তো প্রাণীজের মধ্যে আমরা শুটকি মাছ, শুটকি রাখছি, বিভিন্ন ধরনের ভর্তা রাখছি, গরুর মাংস, খাসির মাংস। আবার অনেকে দেখা যায় যে গরিব থাকে, তারা এত দামি খাবার কিনে খেতে পারবে না, তাদের জন্য আমরা ডাল জাতীয় যে আইটেমগুলা, তারপর যে যে সবজিতে পাওয়া যায় যেমন শিমের বিচি, এইগুলো, মটরশুঁটি, এইগুলো রাখছি। তো এখানে আপনারা স্যার যদি একটু টেস্ট করতেন।
আচ্ছা ফাইন। এটা হচ্ছে বিভিন্ন রকম খাবার একদম তৈরি করা নাকি?
হ্যাঁ, এগুলো সব আমরা নিজেরা রান্না
হাতে তৈরি,
তোমাদের হাতে
করছি।
ছাত্রছাত্রীদের হাতে তৈরি।
তৈরি খাবার। ফাইন। ও আচ্ছা, সকল প্রকার প্রোটিন জাতীয় খাবার এখানে সার্ভ করা আছে না? আর এই পাশটাতে আছে প্রোটিনের প্ল্যান্ট সোর্স যেগুলো।
এখানে একটা মেনুও দেওয়া আছে, কি কি আইটেম এখানে আছে,
হুম, এই যে প্রোটিনের অভাবে কি কি রোগ হয়, তার প্রতিকার কি, সব দেয়া আছে না? ফাইন। এটা হচ্ছে আরেকটা স্টল, সুন্দর। আচ্ছা, এটা হলো, ওয়ালাইকুম আসসালাম।
Sir, welcome to our carbohydrate group. আমাদের হচ্ছে ফুড ফেয়ার মেনলি কনসেপ্টটা হচ্ছে আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেল আমাদের পেশার জনক, ওনার কাছ থেকে এসেছে। উনি ওনার একটা বই হচ্ছে নোট অন নার্সিং, এখানে লিখেছিল যে আমাদের পেশেন্ট যখন অসুস্থ হয় তার জন্য কী কী নিউট্রিশনাল সাপোর্ট আমাদের দরকার। তার এই বইটা পাবলিশড হয় হচ্ছে 1850 সালে। কিন্তু আমাদের নার্সিংয়ের এই হচ্ছে আপনার ফুড ফেয়ার ইভেন্টটা শুরু হয় হচ্ছে 2000 দশকের মাঝখান থেকে মূলত। আর এখন তো হচ্ছে আমাদের এই ফুড ফেয়ার নার্সিং স্কুল অনেক কমন, যেখানে আমরা শিখতে পারি যে কোন পেশেন্টের কোন ডিজিজের সময় কী দিলে তাড়াতাড়ি হিলিং হবে, এই কারণে।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমাদের এখানে হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় যে খাবার, মানে আমরা বাংলায় যদি বলি শর্করা জাতীয় যে খাবার কোন কোন সোর্সে আছে সেটার।
আর এখানে আমাদের কার্বোহাইড্রেটের কাজ দিছি, তারপরে কার্বোহাইড্রেটের, হ্যাঁ, শর্করা জাতীয় খাবারের ঘাটতিতে আমরা কী কী অভাব রোগ হবে।
আচ্ছা ফাইন, তোমার এখানে সকল শর্করা খাবার আছে, আমাদের অনেক সুন্দর সুন্দর পিঠাও আছে,
জি স্যার।
সব হাতে তৈরি।
সব তোমাদের নিজেদের হাতে তৈরি না? আচ্ছা, এটা হচ্ছে তোমাদের স্টল। আচ্ছা, এরপর হ্যাঁ, thank you. এরপর
আসসালামু আলাইকুম sir, welcome to minerals and water zone.
এটা হচ্ছে আরেকটা stall.
Sir, এখানে আমাদের মিনারেলস আর ওয়াটার দুইটা সেক্টর আছে। মিনারেলসকে আমরা ওই পাশে ডান পাশে সেক্টরে ভাগ করছি আর ওয়াটারকে এ পাশে সেক্টরে ভাগ করছি। ওয়াটারের মধ্যে আমরা এখানে রাখছি সোর্সেস অফ ওয়াটার, মানে কোন কোন মাধ্যম থেকে আমরা পানিগুলো পাই, সে পানিগুলোর সোর্স আমরা সব রাখার চেষ্টা করছি। আর সে পানি থেকে আমরা বিভিন্ন ধরনের ফ্রুটসের মাধ্যমে জুস তৈরি করার চেষ্টা করছি।
যেসব ফ্রুটের মধ্যে মিনারেলস আছে, আমরা সেই সব ফ্রুট দিয়ে জুস বানাইছি।
আচ্ছা, তাহলে তোমার এখানে আছে সব ওয়াটার আর
মিনারেলস।
ডান পাশে আছে, হ্যাঁ, মিনারেলস।
মিনারেলস যা কিছু আছে না?
জি স্যার।
এখানে বিভিন্ন রকম হচ্ছে ড্রিঙ্কস আছে, তাই না?
জি স্যার, ড্রিঙ্কস।
ফাইন, ডাব থেকে শুরু করে যত জুস।
যেসব ড্রিঙ্কসে মিনারেলস বেশি আছে।
এটা হচ্ছে তোমাদের স্টল। ও, এখানে ফলও আছে অনেকগুলো। আপার কাছ থেকে একটু শুনতে চাই। আপা, আসসালামু আলাইকুম।
জি, thank you so much. আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি এটা আমাদের কোর্সের একটা কারিকুলামের পার্ট ওদের। আমাদের যে সেকেন্ড ইয়ার তাদের ফুড অ্যান্ড নিউট্রিশন সাবজেক্টের এটা ফুড ফেয়ার, এটা একটা এক্সাম ফরমেটিভ অ্যাসেসমেন্টের পার্ট অফ ফরমেটিভ অ্যাসেসমেন্ট। তো এটা প্রত্যেক ইয়ারকেই বাধ্যতামূলক করতে হবে এবং না করলে নাম্বারটা পাবে না। এটাতে নাম্বার পাইতে হবে এবং পাশ না করলে ফাইনাল পরীক্ষায় বসতেও পারবে না। তা আমাদের ইনস্টিটিউটে এটা প্রথম এবং তারা ফার্স্ট ব্যাচ প্রথম তারা করলো, এই আর কি। তো আপনারা দেখে মূল্যায়ন করবেন সবাই।
ধন্যবাদ আপা।